দীর্ঘ প্রতীক্ষা এবং এত টালবাহানার পরে এবং বিভিন্ন ধরনের খবরের পরে অবশেষে কিন্তু ঢুকে গেল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু এবার অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। তোমাদেরকে আজকে প্রমাণ সহ দেখিয়ে দেবো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেছে। যাদের 1000 টাকা পাওয়ার কথা তারা 1000 টাকা পেয়ে গেছে, যাদের 1200 টাকার পাওয়ার কথা তারা কিন্তু 1200 টাকা পেয়ে গেছে। যদি তোমরা এখনও না পেয়ে থাকো তার জন্য কী করতে হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা দেখো, এতদিন ধরে যেটা আলোচনার কেন্দ্রবিন্দু ছিল আমাদের মাধ্যমে, মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি এই মাসে ঢুকবে না, তাহলে কি সরকার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিচ্ছে? এই যে আরজিকর কাণ্ডের পরে এত প্রতিবাদ, এত কিছু হচ্ছে, যার জন্য কিন্তু মানুষের মনের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে সরকার হয়তো এবার আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেবে না বা সরকার কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ করে দিচ্ছে। কিন্তু দেখা গেল যে গতকালকে কিন্তু রাতে লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে এবং যাদের এখনও অ্যাকাউন্টে এই টাকা ঢোকেনি তারা কি করবে? দেখো, প্রথমে তো তোমরা তোমাদের যেই অ্যাকাউন্টে টাকা ঢোকে সেই অ্যাকাউন্ট স্টেটমেন্টটা আগে চেক করো। প্রথমে ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবইটা আপডেট করো, আপডেট করে দেখো টাকাটা ঢুকেছে কি ঢোকেনি। যদি তোমাদের অ্যাকাউন্টে টাকা এখনও না ঢুকে থাকে তাহলে তোমাদেরকে কিছু করার প্রয়োজন নেই, তোমরা জাস্ট এখনও 3 থেকে 4 দিন ওয়েট করো। যেহেতু লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছেড়ে দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে, অটোমেটিক কিন্তু ঢুকতে শুরু করে যাবে। হয়তো আজ ঢোকেনি, কাল পরশু ঠিক ঢুকে যাবে। তো আবার তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা আবার 2 থেকে 3 দিন পরে আবার পাসবইটাকে আপডেট করে নিও, অথবা যদি নেট ব্যাঙ্কিংয়ে তোমরা চেক করতে পারো তাহলে তো কোনো অসুবিধাই নেই, যে কোনো সময় নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অ্যাকাউন্ট স্টেটমেন্টটা চেক করে দেখে নিতে পারবে। তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি এখানে স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি যে আমার ফ্যামিলিতে কিন্তু অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে গেছে, ঠিক আছে। তো তোমরাও কিন্তু এখনই চেক করে নাও, যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা কয়েকদিন অপেক্ষা করো, আর তা না হলে লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের আধার কার্ডের নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে পারো যে তোমাদের লক্ষ্মী ভাণ্ডারের কী স্ট্যাটাস আছে, তোমাদের টাকা ঢুকেছে বা ঢুকবে কি ঢুকবে না, বা তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট নিয়ে তাহলে সেক্ষেত্রে তোমাদের কি করতে হবে সেখানে কিন্তু তাহলে তোমরা ডাইরেক্ট কিন্তু ওই ওয়েবসাইটে কিন্তু ফোন করার নাম্বার আছে, টোল ফ্রি নাম্বার, সেই নাম্বারে ফোন করে কিন্তু তোমরা জেনে নিতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। 2 থেকে 3 দিন অপেক্ষা করো, যদি এখনও না ঢুকে থাকে আশা করা যায় প্রত্যেকের অ্যাকাউন্টটাই কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে ঢুকে যাবে। তো এটা ছিল আজকের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে লেটেস্ট আপডেট। লক্ষ্মী ভাণ্ডারের টাকা এত অপেক্ষার পরে কিন্তু ঢোকা শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে তোমাদের কোনো যদি মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমরা পেয়েছো কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, না পেলেও সেটাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করো এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।